বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, DemandZone page থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা, সবকিছু ওকে থাকলে একটা রিয়াক্ট একটা শেয়ার করে দিবেন। আমি আজকে তো অনেক বেশি লেট করে ফেলেছি, আসলে মানে একবারে বে টাইমে চলে এসেছি বলতে পারেন, অনেক বেশি লেট হয়ে গেছে। আমি তো সরি, আপনাদের কিছু কাজেই আসলে আটকে ছিলাম। তো এখানে আপু যতগুলি ড্রেস দেখাবো এখানে সব নতুন ড্রেস। হ্যাঁ, এখানে হচ্ছে গুল রং আছে, এখানে এগুলো প্যাকেট কই সব হচ্ছে কি আপু আপনার পাকিস্তানি ব্র্যান্ডেড যেসব ড্রেসগুলি আছে ওগুলির ইন্সপায়ার্ড ড্রেস এখানে, ঠিক আছে। আমি যে ড্রেসটা পরে আছি এটাও আছে, একটা ডিজাইন একটা কালার। অনেকদিন পর আপু ব্ল্যাক পরলাম, ড্রেসটা এত বেশি সুন্দর, এটা মানে আসলে মিস করতে আমার ইচ্ছাই করলো না। মানে কারিজমা আছে, তারপরে আপনার তাওয়াক্কাল আছে, আর হচ্ছে গিয়ে গুল রং আছে। ওকে, মানে আমি যেটা পরেছি এটা কারিজমা, তারপরে আরো একটা ডিজাইন দেখাবো কারিজমা, দুইটা গুল রং, দুইটা হচ্ছে গিয়ে তাওয়াক্কাল। হ্যাঁ, এরকম করে আপু আছে ড্রেসগুলি। তো আপু তাড়াতাড়ি করে আমি প্রোডাক্টগুলি দেখাবো, আপনাদেরও পছন্দ হলে ফার্স্ট করে অর্ডার করে ফেলতে হবে, আদারওয়াইজ কিন্তু আপু ড্রেস থাকবে না। অনেক অল্প প্রাইসে পেয়ে যাবেন। I mean like হচ্ছে কি আপনারা 2200, 2300, 2400, 2600 টাকা রেঞ্জে যে ড্রেসগুলি আপনারা নেন, সেই ড্রেসগুলি আপনারা দুইয়ের 1800, 1700-রও অনেক নিচে পেয়ে যাবেন, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে কথা। তো কে কে আসার আগে কয়েকটা কমেন্ট করি, তারপর স্টার্ট করে দিব। নুসরাত আপু ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি আলহামদুলিল্লাহ। তারপরে যে আমিনুর রহমান আইডি থেকে আপু হাই, কি খবর, কেমন আছো? শিরিন শারমিন আপু জয়েন হয়ে গেছে, হানিফুল ইসলাম ভাইকে পেয়েছি, ফরিদ আপু কেমন আছো? তারপরে আশা আপু ওয়ালাইকুম আসসালাম, মিসমিম আপু ওয়ালাইকুম আসসালাম, কি খবর, কেমন আছো? অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি। হ্যাঁ আপু দেরি হয়ে গিয়েছে, তোমার অপেক্ষায় ছিলাম, এই তো চলে এসেছে, আর লেট করাবো না, ফার্স্ট করে ড্রেসগুলো দেখিয়ে দেবো। শিপা আপু ওয়ালাইকুম আসসালাম, all okay, thank you so much জানার জন্য। তারপরে হচ্ছে গিয়ে সামিয়া আপু ভালো আছি আলহামদুলিল্লাহ, এমডি রায়দারি থেকে আপু ওয়ালাইকুম আসসালাম, কি খবর, তুমি কেমন আছো? তোমাকে সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you so much আপু। ড্রেসটার জন্য সুন্দরটা লাগছে, ড্রেসটার জন্য, ড্রেসটা বানানোটাও অনেক সুন্দর হয়েছে। আমি এটাতে এক্সট্রা কিছু জিনিস আপু অ্যাড করেছি যেটা কিনা ড্রেসের সাথে ছিল না, তো সবকিছু মিলায় ড্রেসটা বেশ ভালো লেগেছে আমার কাছে আপু।
চলো দেখাই। তোমার হচ্ছে কটনের একটা ড্রেস, ফুল একটা প্রিমিয়াম লাক্সারি কটনের মধ্যে অল ওভারটা এরকম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া থাকবে। নেক পোর্শনটাতে এখানে এমব্রয়ডারি ওয়ার্ক, সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। আর আমি কিন্তু মাঝখানটায় এই যে ফাঁকা যে অংশটা, মাঝখানটায় একটু এরকম করে ডিজাইন করে নিয়েছি। ড্রেসের সাথে আপু কন্ট্রাস্ট প্রিন্ট, এই যে ভেতরে দেখবা কিছু তোমার হচ্ছে গিয়ে বিভিন্ন কালারের আপু প্রিন্ট আছে, ওই কালারের একটা কাপড় নিয়ে যেমন হচ্ছে গিয়ে এখানে একটু পাইপিনের মতো করে দিয়েছি। তো তোমরা হচ্ছে যে কোনো এখানে কালার ইউজ করতে পারো পাইপিংটার জন্য, মানে ড্রেসটা ফুটাবে হচ্ছে গিয়ে এই পাইপিংটা। আমি কট পাইপিং করেছি, এখানে কিছু বাটনের সেট করেছি, ঠিক আছে। এটা আমি জাস্ট নিজের থেকে আপু করেছি, ড্রেসে নাই। হ্যাঁ, তো এটা গলার পোর্শনটা দেখিয়ে দিলাম। আরো কিছু জিনিস করেছি আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা, হাতাটা ফুল হাতা হয়ে যাবে। হ্যাঁ, আমার হাতাটাও কিন্তু মানে আমি 4 কোয়ার্টার হাতা আপু দিয়েছি, তবে এটা মানে যতটুকু হাতা আছে ফুল হাতা দিয়ে দিতে পারবা। আর এছাড়া আপু এক্সট্রা একটা এরকম প্যানেল আছে, ঠিক আছে আপু। এই যে দেখো এক্সট্রা এরকম তোমরা হচ্ছে গিয়ে প্যানেল পাবা। এই প্যানেলটা যদি তুমি চাও ড্রেসের হচ্ছে গিয়ে আপু মানে লোয়ার পার্টেও দিতে পারবা, আবার যদি চাও সালোয়ারে অ্যাড করতে পারবা, আবার যদি চাও হাতাতেও দিতে পারবা। আমি কি করেছি বলতো, দুইটা প্যানেল তো একটা আপু ড্রেসের লোয়ার পার্টে দিয়েছি, আর আরেকটা প্যানেল আপু দুই হাতায় ইউজ করেছি, ঠিক আছে আপু। এই গেল দুইটা প্যানেলের আপু কথা। তো এটা আপু বেসিক্যালি প্যানেলটা একটা অর্গানজা ম্যাটেরিয়ালের উপরে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করে দেওয়া আছে। আমি না এই যে নিচের পোর্শনটা আপু মানে কাটওয়ার্ক করে নিয়েছি। হ্যাঁ, এই যে দেখো হাতাটা, এগুলো হচ্ছে কি আমি কাটওয়ার্ক করে নিয়েছি। ড্রেসের লোয়ার পার্টটা তো আপু সেম, আমি দেখো এরকম কাটওয়ার্ক করে নিয়েছি। এছাড়া আমি আরো কিছু বলেছি না যে আরো কিছু কাজ করেছি ইয়াটাতে, ক্যাটালগটাতে। এই ড্রেসটা যখন হাতে পাবা তখন তোমাদেরকে একটা লাক্সারি প্যাকেজিং দেওয়া হবে। প্যাকেজিং আপু দেখো মডেলটা যে ড্রেসটা পরেছে, আমি না চেষ্টা করেছি মডেলটার মতো ড্রেসটা মেক করতে। হ্যাঁ, তো নিচের পোর্শন আমি এই কারণে মডেলের এই জিনিসটা দেখে কিছু জিনিস আপু নিজের থেকে মডিফাই করেছি, ঠিক আছে। আর কিভাবে কিভাবে কি করেছি সেটাই একটু আমি তোমাদেরকে বুঝাই দেব। দেখো মডেল কিন্তু হাতায় আপু এই প্যাচেসটা দেয় নাই, মডেল দিয়েছে সালোয়ারে, আমি সালোয়ারে দেই নাই, আমি হাতায় দিয়েছি। এটা জাস্ট মডেলের সাথে আমারটা একটু ডিফারেন্ট হয়েছে, আর বাদবাকি নিচের এই পোর্শনটা জামার সেম টু সেম আমি মডেলের মতো করে বানাইছি। তো তোমরা এভাবে করে বানাতে পারো, ড্রেসটা অনেক বেশি লাক্সারি গর্জিয়াস লাগবে। আপু আমি কিন্তু একবারে ডিরেক্ট এই প্যানেলটা কাপড়টার সাথে অ্যাটাচ করে লাগাইনি, মাঝখানে একটা ব্ল্যাক কালারের জয়েন্ট লেস ইউজ করেছি, এই কারণে দেখতে অনেক সুন্দর লাগতেছে। মানে কেউ না আমার পরা এই ড্রেসটা সামনাসামনি হচ্ছে কেউ দেখলে মানে কেউ বুঝে উঠতেই পারবে না যেটা অরিজিনাল পাকিস্তানি না, আমি এত সুন্দর করে এটাকে ফুটিয়ে তুলেছি। আচ্ছা, তো যেহেতু আপু এখানে একটা জয়েন্ট লেস ইউজ করেছি, তো এখানেও আপু আমি একটা জয়েন্ট লেস ইউজ করেছি, ঠিক আছে। এখানে একটা জয়েন্ট লেস ইউজ করেছি। তোমরা যদি আপু একটু দেখো ড্রেসের লোয়ার পার্টে এই যে এরকম একটা সুন্দর তোমার স্ট্রাইপ প্যাটার্নের একটা প্যানেল আছে। আমার ড্রেসেও আপু আছে এই প্যানেলটা।
এই যে আপু দেখো, আমার ড্রেসের মধ্যে আছে এই প্যানেলটা। হ্যাঁ, তো আপু ড্রেসটা অনেক বেশি লং, আমি তো এত লং পরবো না, আমি আপু 43 ইঞ্চি ড্রেসের লম্বা করেছি, তো আমার অনেকখানি কাটতে হবে। যদি আমি কাটি এই প্রিন্টগুলি আপু নষ্ট হয়ে যাবে, প্রিন্টগুলি কাটায় পড়ে যাবে। তো এই প্রিন্ট ঠিক রেখে দেন আমার ডিজাইনটা করা লেগেছে। তো এখানে আপু আমি কি করেছি, এই যে একটুখানি যে ব্ল্যাক অংশটুকু আছে এখানে হচ্ছে কি আমি কাটিং করে জাস্ট এই প্যানেলটা আপু আমি লোয়ার পার্টে বসিয়েছি। এখানে এই প্যানেলটার সাথে আপু একটা জয়েন্ট লেস করে আমি জাস্ট এই প্রিন্ট প্যানেলটা অ্যাটাচ করেছি। তো এরপরে আপু একটা জিনিস দেখো, আমার ড্রেসের লোয়ার পার্টে এই ফ্লোরালটা কিন্তু আপু আছে। এই যে দেখো এই ড্রেসটার মধ্যে এই ফ্লোরালটা কিন্তু আছে। ফ্লোরালটা কিন্তু আমার কোনো মানে ইয়া হয় নাই, কাটা টাটা বা কোনো কিছু পড়ে নাই, ডিজাইন কিন্তু প্রিন্ট কিন্তু আমার সেম টু সেমই আছে। বাট ড্রেসটা এমনিতেই এত পরিমাণ লম্বা, তার মধ্যে আমি প্যানেল ইউজ করেছি, আমি আরো ডিজাইন করেছি, তার মানে তো আরো অনেক বেশি লং হয়ে যেত। আমার কিন্তু ড্রেসটা ওই লংটা আপু হয় নাই, আমি যতটুক মেজারমেন্টের লংটা রাখি ততটুক মেজারমেন্টই লংও হয়েছে, আর এর মধ্যে আমি আমার ড্রেসের লোয়ার পার্টাতে ডিজাইনও করেছি ক্যাটালগটা দেখে। তো এবার হচ্ছে গিয়ে তোমাদেরকে আমি বলি যে কি করেছি। এই যে ড্রেসের মানে চওড়া যে প্যানেলটা আপু, প্রিন্ট প্যানেলটা কালারফুল, আমার ড্রেসও আছে আপু এই ড্রেসের মানে তোমার হচ্ছে প্রিন্ট প্যানেলটা। হ্যাঁ, আমি করেছি কি যে ড্রেসের মধ্যে যেহেতু আপু তোমার বিস্কিট কালারের সুতার কাজ করা বা প্যানেলেও আপু বিস্কিট কালার সুতার কাজ, আমি করছি কি আরো একটা লেস ইউজ করেছি বিস্কিট কালারের, যেটা কি না আপু এই যে এখানে আপু ইউজ করেছি, ঠিক আছে? যেন আমি যে এখানে জোড়া দিয়েছি বা এখানে যে আরো কিছু ডিজাইন টিজাইন করতে গিয়ে আমার জোড়া পড়েছে, এই জোড়াটা যেন বোঝা না যায়, এই কারণে আপু আমি এক্সট্রা এখানে একটা লেস ইউজ করেছি, এখানে একটা লেস ইউজ করেছি, খেয়াল করেছো? আর এর মাঝখানে আমি কি করেছি আপু, কন্ট্রাস্ট দুইটা কাপড়, টেইলারে অনেক এরকম কাটিং টাটিং এরকম অনেক কাপড় টুকরা টাকরি পাওয়া যায়, ওই টুকরা টাকরি কাপড় হচ্ছে গিয়ে সিলেক্ট করবা। তুমি যদি এক্সট্রা কোনো খরচ করতে না চাও, আমি এক্সট্রা কোনো খরচ করি না, টেইলার মামাকে বলি মামা এই কালারের কি টুকরা আছে, তাহলে আমাকে এই ডিজাইনটা করে দেবেন। তো আমার মানে মামা হচ্ছে গিয়ে তার ওই যে পরা মানে এরকম বিভিন্ন কাপড় টাপড় থাকে না পরা, ওই পরা কাপড় থেকে নিয়ে এই যে আপু দেখো ব্ল্যাক কালার, মানে ব্ল্যাক কালারটা তো ড্রেসের থেকেই পেয়েছে, সালোয়ার থেকে পেয়েছে, এই যে আপু এই পিঙ্ক কালারটা সে অ্যাড করেছে, এভাবে করে আপু একটা ডিজাইন বসিয়ে দিয়েছে, ঠিক আছে? আর ডিজাইনটা যেন ফোকাস করে এই কারণে আমি উল্টা পাশে আর কোনো কাপড় রাখি নাই, জাস্ট এই জিনিসটা এইভাবে করে আপু রেখে দিয়েছি। তো আমার আপু এই লেসটা এক্সট্রা করে আমি ইউজ করেছি, এই ডিজাইনটা আমি এক্সট্রা দিয়েছি, এখানে একটা তোমার ব্ল্যাক কালার জয়েন্ট লেস দিয়েছি, এটাও আমি এক্সট্রা করে দিয়েছি আপু, ঠিক আছে? ড্রেসটা সৌন্দর্যটা বাড়ানোর জন্য। এছাড়া আরো কিছু কাজও আমি করেছি আপু। আমি যেমনটা বলেছি ড্রেসের লম্বাটা অনেক বেশি আপু, 47 ইঞ্চি লম্বা, এত লম্বা তো আমি পরবো না। তো আপু একটা জিনিস খেয়াল করো, এখানে যে প্রিন্টটা না, ডিজিটাল প্রিন্টটা, এই প্রিন্টটা আর এই প্রিন্টটার মাঝখানে এখানে কতখানি ব্ল্যাক অংশ আছে।
আমার ড্রেসে কিন্তু আপু এতখানি নাই, হ্যাঁ এতখানি নাই। এখন বলবা যে তাহলে আপু এখান থেকে কি কাটছো, কেটে এই প্রিন্টটা উপরে উঠেছো? না আপু কাটি নাই, আমার টেইলার মামা এই যে এইভাবে করে আপু ডিজাইনটা করেছে। দাঁড়াও আমি যতটুকু সম্ভব বোঝানোর চেষ্টা করছি। এই যে আপু, এই যে দেখো, বোঝা কি যাচ্ছে? এই যে আপু এরকম কাপড়গুলি হচ্ছে কি এভাবে করে একটা দুইটা তিনটা, এই যে একটা চারটা, এই যে আপু এভাবে করে আপু ডিজাইনটা করে দিয়েছে। ওকে, মানে তোমার হচ্ছে গিয়ে এই যে কুচি কুচি যে আমরা দেই না, এই যে এভাবে করে ফোল্ড করে করে তোমার হচ্ছে গিয়ে ডিজাইনটা আপু তুলে দিয়েছে এভাবে করে। তখন তোমার এই যে ব্ল্যাক পোর্শনে যে মানে এই প্রিন্টটা আর এই প্রিন্টটার মাঝখানে যে ব্ল্যাকের একটা মানে ডিস্টেন্স ছিল, ওই ডিস্টেন্সটা শর্ট হয়ে গিয়েছে। দেন আমার কোনো কিছু কাটার প্রয়োজন পড়ে নাই কাপড়টা, ঠিক আছে? ডিজাইনের ডিজাইনও হয়েছে ড্রেসে, মানে আমি এক্সট্রা কিছু জিনিস দিয়ে আরো মডিফাই করে অনেক গর্জিয়াস করতে পেরেছি, ঠিক আছে আপু? একটু সুন্দরভাবে ক্লিয়ার কাট বুঝাই দিলাম আমি, যেন যদি বাই চান্স তোমরা আমার মতো ড্রেসটা এভাবে মেক করতে চাও, তোমাদের জন্য কোনো প্রবলেম না হয়, তোমরাও যেন টেইলারকে ভালো করে বুঝাতে পারো। এই কারণে এতক্ষণ লাগে আপু কথাগুলি আমি বললাম তোমাদেরকে, ঠিক আছে? আমি বলি না তোমাদের প্রায় সময় যে একটা ড্রেস সুন্দর করে যদি তুমি মেক করো, ওই ড্রেসটা পরতেও ভালো লাগে। তো তেমনই এই ড্রেসটা আপু একটু সুন্দর করে বানাইছি না, মানে মনেই হচ্ছে যে আমি মনে হয় পাকিস্তানি অরিজিনাল কোনো ড্রেস পরে আছি, এতটা ভালো লাগছে সামনে থেকে। আর এটা আপু ওড়নাটা, ওড়নাটা এরকম দাবা কোটের মতো সুন্দর করে আপু প্রিন্ট করে দিয়েছে ডিজিটালের। ওড়নার দুই পারেও আপু কাজ করে দেওয়া আছে। এই যে আপু চিকেন কারি এমব্রয়ডারি ওয়ার্ক, তাহলে দুইটা প্যানেল পাচ্ছ, ওড়নার পাড়ে কাজ পাচ্ছ, ড্রেসের নেক পোর্শনে কাজ পাচ্ছ এমব্রয়ডারি। এত কিছু দেওয়ার পরও এগুলি ড্রেস যেখানে আপু 2200 2300 থেকে শুরু করে 2500 2600 পর্যন্ত আপু সেল হয় মিনিমাম, সেখানে তোমরা আজকে যারা যারা অর্ডার করবো সবার জন্য 1580 টাকা করে দিয়ে দেবো ড্রেসটা। 1580 টাকা। ফার্স্ট করে অর্ডার করতে হবে যদি কিনা ড্রেসটা পছন্দ হয়। কেমন আমি কিন্তু সব ভালো করে বুঝাই দিয়েছি আপু ড্রেসটা কিভাবে কিভাবে আমি বানাইছি। এইটা আপু দেখো তোমার হচ্ছে কারিজমার আরেকটা ড্রেস, ইয়াদে কটনের মধ্যে আপু, এটাও লাক্সারি রানী ম্যাজেন্ডা কালার। এই যে আপু সেম ক্যাটালগের এই ড্রেসটাই এখন আপু দেখবো আমরা, ঠিক আছে? সেম এরকম লাক্সারি প্যাকেজিং দিয়ে পাবা। আচ্ছা তুমি এটা না কাউকে গিফট করার জন্য নিতে পারো, নিজের জন্য নিতে পারো, খুবই কোয়ালিটি ফুল আপু। একটু ভালো করে খেয়াল করে দেখো কাজের ব্ল্যান্ডিংটা, সুতার ব্ল্যান্ডিংটা একটু দেখো আপু, সিকোয়েন্স গুলো এমন সুন্দর করে বসাইছে চার সাইড থেকে লক করে যেন উঠে না যায়, পড়ে না যায়, বা এত ঘন কাজ সিকোয়েন্স তোমার শরীরেও যেন না বাজে, এই কারণে আপু মজবুত করে আপু কাজটা করে দেওয়া আছে। সেই সাথে digital 4D digital print self print তো আপু আছেই। হ্যাঁ ফ্রন্ট এটা আপু ড্রেসের ব্যাক পার্টটা, আর হাতাটা ফুল হাতা হয়ে যাবে। এগুলি না তোমার হচ্ছে গিয়ে ড্রেসের বডি 70 প্লাস, লম্বাটা এরকম 46 47 হয়ে যাবে। এটা আপু ওড়নাটা দুই পার এরকম বক্স বক্স ডিজাইন হলো, মিডলে আর দুই পারে না সরি এক পাশে এরকম বক্স টাইপের ডিজাইন, পুরো ওড়নাটা ড্রেসের মতো এই যে এরকম ডিজিটাল প্রিন্ট করা আছে, ফ্লোরাল ফ্লোরাল। এখানেই শেষ না আপু, ওড়নার দুই পারে দেখো এরকম চিকেন কারি কাজ করা আছে। এই যে আপু উল্টা পাশের ফিনিশিংটা, এটা আপু ভা পাশের ফিনিশিংটা। আপনাদের কমেন্ট আমি একটু পরে নিচ্ছি। বড় ফুলের জমজম কবে আসবে আপু? একটু পেজে হচ্ছে কি অ্যাক্টিভ থাইকো, যখন আসবে তখন তো দেখতেই পাবা, লাইভে দেখিয়ে দিব। হ্যাঁ, ওনাটার চওড়া লম্বা একবার বড় সড়ো আছে, নামাজি। এখানেও আপু প্যাচেস করে দেওয়া আছে, ঠিক আছে? এখানেও আপু বেশ লং দুইটা প্যাচেস করে দেওয়া আছে, এটা একটা এটা একটা। তোমার ইচ্ছা মতো ড্রেসের লোয়ার পার্ট বলো, হাতা বলো বা সালোয়ারে বলো বসাতে পারবা, ঠিক আছে? ডাবল করে যে দেখো প্যাচেসটা করে দেওয়া আছে, সেই সাথে একটা সলিড সালোয়ারও পেয়ে যাচ্ছ। এই যে ড্রেসটা যে দেখছো সেম প্রাইসে আমি রাখছি মাত্র 1580 টাকা। যদি কিনা ভালো লেগে থাকে তাহলে একটু তাড়াতাড়ি অর্ডার করে ফেলতে হবে। অনেক লাক্সারি, অনেক বেশি আপু প্রিমিয়াম ড্রেস এগুলি। 1580 টাকা করে পাচ্ছি। হ্যাঁ, ইনবক্স করে ফেলবো ফার্স্ট ফার্স্ট করে। আচ্ছা, এই ড্রেসটা আপু দেখো নেভি ব্লু কালারের মধ্যে। যারা আছেন প্লিজ একটা করে রিয়েক্ট আর একটা করে শেয়ার করে দিবেন আপু। এইটা দেখেন একটা নেভি ব্লু কালার, কালচে নেভি ব্লু কালার। এখন আপুদের মনে হয় যে নেভি ব্লু কালার মানেই কালার মনে হয় উঠে যাবে বা রংটা ফেড হয়ে যাবে। এগুলি আপু ওই জিনিস না, ঠিক আছে? এগুলি অনেক মানে আপনার হচ্ছে গিয়ে কোয়ালিটিফুল ম্যাটেরিয়াল, সো আপনারা হাতে পেলে এটা বুঝতেও পারবেন। সাইড প্যানেল করে দেওয়া আছে ডিজিটাল প্রিন্টের, নেক পোর্শনটাতে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক লং করে করে দেওয়া আছে। দেখেন এটার প্যাটার্নটা, এটার ডিজাইনটা মানে টোটালি ডিফারেন্ট। এটা মনে হয় গুল রঙের একটা ড্রেস, ড্রেসের ব্যাক পার্টটা হাতাটা ফুল হাতা হয়ে যাবে। হ্যাঁ, আর এছাড়া সাইডে প্যানেল আছে, প্যানেলটা দিয়েও আপনারা সুন্দর করে ডিজাইন করে নিতে পারবেন, ঠিক আছে? ওড়নাটাও আছে বড় সড়ো, আপনার চিকেন কারি কাজ করে দেওয়া আছে দুই পারে। এছাড়া হচ্ছে গিয়ে চিকেন কারি কাজ করে দেওয়া, কাটওয়ার্ক টাটওয়ার্ক করে দেওয়া আছে। এই যে দেখেন আপু ভাপাশ উল্টা পাশ কত সুন্দর করে ফিনিশিং করে দেওয়া আছে। সালোয়ারটা আপু চিকেন কারি কাজ করে দেওয়া, ইয়াটা দেখ সালোয়ারটা এরকম চিকেন কারি জামা দেওয়ার পরে কি মানে ইয়াটা দেয়, এটার ভিতরে প্যাচেস আছে। এই যে আপু দেখেন সেম টু সেম এই ড্রেসটা, হ্যাঁ মানে আপনার অনেকটা না লুকটা দিবে শেরওয়ানি প্যাটার্ন, বাট এটা শেরওয়ানি প্যাটার্নের কিন্তু আপু না। হ্যাঁ দেখেন সেম টু সেম এই গুল রংটাই কিন্তু আমি দেখাচ্ছি লাক্সারি প্যাকেজিং দিয়ে। হ্যাঁ সালোয়ারটার মধ্যে এরকম চিকেন কারি কাজটা সবকিছুই আপু থাকছে। তো গুল রং তো দাম জানেনই 1580 টাকা, নতুন করে বলার কিছু নাই। ওয়াও এটা নাইস। হ্যাঁ আপু এটা লুকটা অনেক সুন্দর, অনেক সুন্দর সামনাসামনি। আপনার কালার কন্ট্রাস্টটা ভালো ফুটেছে, গ্রিনের সাথে নেভি ব্লু কালারের শেড দিয়েছে তো ভালো ফুটেছে।
গুলরং আপু আমরা সেই কবে থেকে সেল করছি, আলহামদুলিল্লাহ সবার দোয়ায় মানে এখন পর্যন্ত তোমার হচ্ছে গিয়ে মানে ওইটা দিয়েও ছবি তুলো, এখন পর্যন্ত আপু গুলরং নিয়ে কেউ কোনো ধরনের কমপ্লেন করতে পারে নাই আজকে পর্যন্ত। এটা জাস্ট মানে আমি অনেক বেশি প্লিজড, আলহামদুলিল্লাহ সবাই এত পছন্দ করে। এই কারণে আমিও চেষ্টা করি আপু গুল রঙের নতুনত্ব প্রোডাক্ট আপনাদের জন্য সবসময় স্টক করতে। আপু পিঙ্ক কালারের মধ্যে একটা আসছে গুল রং, এটা আবার ডুয়াল শেডের মধ্যে আছে। পিঙ্ক কালার ড্রেসের লোয়ার পার্টটা আপু ল্যাভেন্ডার কালার, সেইটা দেখেন সুন্দর লাগছে। এছাড়া নিচের এই প্রিন্টটাও কিন্তু গর্জিয়াস কালারফুল না, মিনাকারি টাইপের করে দেওয়া আছে। গলার পোর্শনের কাজটাও সুন্দর করে করে দেওয়া আছে। দেখেন আপু এই যে দেখেন ভরাট ভরাট একবারে সুতার ব্লেন্ডিং করে দেওয়া আছে, ফ্লাওয়ার গুলি পাতাগুলি একবারে ভরাট এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এছাড়া তো ডিজাইন করে দেওয়া আছে। ড্রেসের আপু সাইড এরকম প্যানেল করা আছে, এটা দিয়েও আপনি ডিজাইন করে নিতে পারবেন। আর হাতাটা ফুল হাতা থাকছে, এটা মানে আপনার ডুয়েল শেডের মধ্যে তো এই কারণে মনে হয় দেখতে ভালো লাগছে। ওড়নাটা নিলে তখন আরো ভালো বুঝতে পারবেন আপনারা। এই যে আপু দেখেন, আঁচলের পোর্শনে একটু ল্যাভেন্ডার ল্যাভেন্ডার টোন টাইপের একটা শেড করে দেওয়া আছে, আর পুরো ওড়নাটা পিঙ্ক কালার। আপনার নেক থেকে নিলেও সুন্দর লাগবে, আবার এক সাইড থেকে নিলেও সুন্দর লাগবে। আর কাপড় কোয়ালিটি এটা জাস্ট হচ্ছে গিয়ে অমায়িক আপু, এত পরিমাণ ভালো। এই যে দেখেন আমরা এই গুল রংটা এখন দেখলাম 1580 টাকা। সালোয়ারটা এরকম চিকেন কারির কাজ করে দেওয়া কিন্তু আছে, ঠিক আছে? সালোয়ারটা চিকেন কারির কাজ করা, গুল রং প্রত্যেকটা ড্রেসের মধ্যেই। দেখেন তো এবার এই ড্রেসটা ভালো লাগে কিনা, 1580 টাকা। ওয়াও, অনেক সুন্দর ড্রেসটা। পিঙ্ক কালার এমনি আমরা সবাই পছন্দ করি, আর তার মধ্যে এটার মানে এই ল্যাভেন্ডার কালার বা বেগুনি কালার এই শেডটা আপু থাকার কারণে ড্রেসটা মনে হয় আরো বেশি ভালো লাগছে, তাই না? এখন আপু আপনাদেরকে আরো একটা ড্রেস আপু দেখাই দিচ্ছি, তাও কালার একটা ড্রেস আপু দেখাবো। হ্যাঁ, এই ড্রেসের বিশেষত্ব কি জানেন? পুরো ড্রেস জুড়ে কাজ থাকবে, ডিজিটাল প্রিন্ট তো থাকবেই। পুরো ড্রেসে এই যে এরকম ভরাট এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক অল ওভারটাতে। এছাড়া মেন আকর্ষণ লোয়ার পার্ট এক্সট্রা প্যাচেস কিন্তু আপনাকে মানে আপনার নিজের বসাতে হবে না, আমরা নিজেরাই সুন্দর করে আপু দেখেন অ্যাটাচড করে বসিয়ে দিয়েছি। দেখেছেন আপু কতটা ভালো লাগছে? এখানে বোরিং চিকেনের কাজ আছে, এখানে এমব্রয়ডারি কাজ আছে, এখানে সিকোয়েন্সের ওয়ার্ক আছে, এখানে আবার কাট ওয়ার্কিং সহ আমরা করে রেখেছি। আপনার কিছু করতে হবে না, জাস্ট আপনারা আপনাদের বডি সাইজ অনুযায়ী ড্রেসটা খালি মেক করে ফেলবেন, এইটুকুনি কাজ। ওকে, কালারটাও সোভার আছে, মানে একেবারে পাকিস্তানি ড্রেসগুলির যেসব কালার শেড হয় না, ওই কালারটা আপু বেস কালার হিসেবে রেখেছে। ব্যাক পার্ট স্লিভস অল ওভারটা এরকম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে ফ্রন্ট পার্টের মতো। এইটা আপু ওড়নাটা, ওড়নার দুই পারে কাজ করা থাকবে আপনার চিকেন কারি সিকোয়েন্সের ওয়ার্ক, ডিজিটাল প্রিন্ট। এই যে আপু আপনার কাজের ফিনিশিংটা, এটা আপু সালোয়ারটা সলিডের মধ্যে থাকছে। এই যে আপু দেখেন মডেল যে পরে আছে, মেইনলি আমরা এই ড্রেসটা কিন্তু এখন দেখতেছি, ঠিক আছে? আমার হাতে কিন্তু এই ড্রেসটা জাস্ট মডেলের এখানে আপু মানে কালার, সালোয়ারের কালারটা হচ্ছে কি আপনার এই যে এগুলি ফুলের কালার দিয়েছে, আমরা আপু সলিড কালার দিয়েছি, ড্রেসের বেস কালারের মধ্যে দিয়েছি, এতটুকুনি আপু তফাৎ। তোমার পর ড্রেসটা খুবই সুন্দর, এভেলেবেল আছে? জি এভেলেবেল আছে। এই লাইভে শুরুর দিকে দেখিয়েছি, একটু রেকর্ডেড লাইভটা দেখে নেবেন কিভাবে বানাইছি, সব ডিটেলস বলা আছে। আপু এই ড্রেসটাও তাওয়াক্কাল, এই ড্রেসটাও আমি আপনাকে 1580 টাকা করে দিচ্ছি। তাওয়াক্কালের আরো একটা ড্রেস, ভালোই তো। এই লাইভে যতগুলি ড্রেস দেখাচ্ছি আপনাদের তো হচ্ছে গিয়ে মাথায় থাকবে, তাহলে সব এক প্রাইসের ড্রেসগুলি কিন্তু আমি দিয়ে দিচ্ছি। ওয়াও, এটার কালারটা কি পরিমাণ সুন্দর লাগছে, 3D digital print, self print করা, সিকোয়েন্স ওয়ার্ক, এমব্রয়ডারি, পুরো ড্রেস জুড়ে। লোয়ার পার্টের এটার কাজটা আবার আরো ডিফারেন্ট। দেখেন আপু এই পোর্শনটা একবার পুরোটা শিফলি কাটিং যে বোরিংটা সেটা আছে, সিকোয়েন্স ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক। এইখানটা আপু দেখেন নিচের পোর্শনে কাট ওয়ার্ক তো আছে, এখানে আবার একটা সুতার ব্ল্যান্ডিং এ সুন্দর ডিজাইন তুলে দিয়েছে, বেশ চমৎকার লাগতেছে আপু। হালকা কালার, অনেকের মনে হতে পারে ইনার টিনার লাগবে কিনা, আপু কিচ্ছু লাগবে না। ব্যাক পার্ট স্লিভসটা এরকম সেম ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে। আর এই গেল আপু ওড়নাটা, হ্যাঁ baby pink soft light tone টাইপের কালারের মধ্যে আছে, ওড়নার দুই পারেই কাজ, একবারে ভারী করে সালোয়ারটা সলিড। আর এই যে আপু দেখেন মডেলের যে পরা ড্রেসটা, এই ড্রেসটাই কিন্তু আমরা এখন দেখালাম। আপনাদের মন মতো করে যেভাবে খুশি ড্রেস মেক করতে পারবেন, ইনাফ কাপড় আছে, পরে শান্তি আপু, অনেক বেশি লাক্সারি এগুলি, অনেক বেশি লাক্সারি আপু। অন্য যে কোনো নর্মাল ড্রেসের সাথে না এটা আপনি মিলায় উঠাতে পারবেন না আপু, এটা কাপড় কোয়ালিটি টোটালি ডিফারেন্ট, অনেক বেশি ভালো, মার্জিত স্ট্যান্ডার্ড সোভার ড্রেস, মাত্র 1580 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন যার কাছে যেই ড্রেস ভালো লাগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমার পুরো ড্রেসটাও এভেলেবেল আছে, ড্রেসটা দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সুন্দর লাগছে, ইনবক্স করে দেন আপু। আমি একটা সুন্দর একটা থ্রি টোনের মধ্যে মফসিন পরে আছি, যেটা কিনা দেখতে স্বর্ণের মতো লাগলো, স্বর্ণ না। এটা আমরা 950 টাকায় দিচ্ছি আপু। এই মফচিনটার লম্বা আছে আপনার 32 থেকে 34 ইঞ্চির মতো আপু, এটা লম্বা হবে, ঠিক আছে। প্রাইস কত দিয়েছি? মাত্র 950 টাকা। যদি ভালো লাগে অর্ডার করে দিন, 1200 থেকে 1500 টাকার নিচে এটা পাবেন না। এটা মানে বল চেইন পরে আছি, এটা 750 লং করে পড়তে পারবেন, শর্ট করে পড়তে পারবেন, 18 ইঞ্চি লম্বা আছে। একজোড়া কানের দুল পরে আছে আপু, মাত্র 550 টাকা। প্রোডাক্টগুলি যদি ভালো লাগে আপনারা ড্রেসের সাথে অর্ডার করে ফেলতে পারেন। চলেন দেখে একটা উইনার নিয়ে নেই। মোবাইল স্ক্রিনে সবার লাস্টে আমি যাকে পাবো উইনার, সে যে উইনার হবে 200 টাকা গিফট ভাউচার পাবেন। নিলাম, রেডি 1 2 3, যে কোনো কমেন্ট থাকতে পারে, সবার লাস্টে যে থাকবে উইনারটা সে হয়ে যাবে, ঠিক আছে। আইরিশ মাহবুব আনিকা, কংগ্রাচুলেশন, সুন্দর কমেন্ট থেকে উইনার হয়ে গিয়েছে। আইরিশ মাহবুব আনিকা, কংগ্রাচুলেশন। এই লাইফ থেকে আপনি যে কোনো ড্রেস নিতে পারবেন 200 টাকা গিফট ভাউচারে। আপু এখনকার মতো এইটুকুনি থাকলো, আমি বিদায় নিচ্ছি, পিকচারগুলি আমি আপলোড করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।